বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কোন্নগর, অনেক দূর এখান থেকে, 4-5 ঘন্টা যেতে লাগে। আর কোনো প্রশ্ন? বয়স কত? হ্যাঁ,
বলবে না, বলবে না। বয়স মেয়েরা কোনোদিন সত্যি কথা বলে না, সেটা আজকেও বলবে না। দেখো
না, আমার বয়স বলতে আমি তো বলেই দিলাম আমি সেকেন্ড ইয়ারে পড়ি ইংলিশ অনার্স নিয়ে। তো আমি একবারও ফেল করিনি, আমি ইংলিশ অনার্স পেয়েছি যখন খুব ভালো পড়াশোনায় আমি ছিলাম, মানে খুব ভালো না হলেও মোটামুটি। তো এবার তোমরা এখানে কেউ আছে সেকেন্ড ইয়ারে পড়ে? কে আছে? তোমার বয়স কত? হাত তুলে ব্যাস এবার লুকিয়ে পড়েছে। কত? 22 বছর? না, ও ফেল করেছে তাহলে। আমার 22 বছর হয়নি গো, আমার 20+, আমি বলে দিচ্ছি 21 হবে জুলাইতে, এখনো 22 হয়নি।
না না,
আচ্ছা, এবার তাহলে একটু অ্যাক্টিং করব। আচ্ছা, একটা অ্যাক্টিং করি।
আর অ্যাক্টিংটার সময় কিন্তু আমি সিরিয়াস বলছি, ম্যাডাম কিন্তু ভালো, খুব সুন্দর অ্যাক্টিং করে, রিয়েল অ্যাক্টিংটা আপনারা এখান থেকে পাবেন, কিন্তু তার জন্য সবাইকে চুপ করতে হবে, পাক্কা ওয়াদা ভাই। তো চলো আমরা অবশ্যই আপনার সুন্দর অ্যাক্টিংটা দেখার অপেক্ষায় থাকলাম, চলো।
আচ্ছা, তো আমি আগে তোমরা বলো তো ইতু কে ছিল সিরিয়ালে? জবার বৌমা। আর ইতুর বরের নাম কি? সার্থক। বাহ, তোমরাও পড়াশোনায় ভালো দেখছি তো। হ্যাঁ, আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে যে সার্থককে একটা মেয়ে সিরিয়ালে খুব ভালোবাসতো ইতু ছাড়া, তার নামটা কারোর মনে আছে? বাবা, ও পিএইচডি করেছে কে আপন কে পরে। যাই হোক, হ্যাঁ, রিঙ্কি। এবার রিঙ্কির সঙ্গে ইতুর একটা সবসময় ঝামেলা চলতো, তো রিঙ্কি আর ইতুর একটা সিনের ডায়লগ আমি বলে শোনাচ্ছি। হ্যাঁ রিঙ্কি দিদি, হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছ। আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, কোয়েল দিদি কখন স্কুল যাবে, জবা মার কখন মন কেমন করে, আমি সব জানি। কারণ ইতু শুধু এ পরিবারে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রতিটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে আমি পড়াশোনা জানি না বলে, আমি অনাথ বলে তুমি আমাকে এত অপমান করছো, এত ছোট করছো, এত ছোট করছো। কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবামা বলে মানুষ চাইলে নাকি সব কিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরের। আমার জবামাও তো আমারই মতন এবারের কাজের মেয়ে ছিল। জবামা যদি নিজের মনের জোরে পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, এতগুলো গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, তাদের উপকার করতে পারে, তাহলে আমি কেন পারবো না রিঙ্কি দিদি? আমি জবামার নিজের মেয়ে না হতে পারি, তবে সারা জীবন আমি জবামাকে নিজের মা মেনে এসেছি।
সার্থক দাদার বউ হওয়া তো দূরে থাক, সার্থক দাদার পাশে দাঁড়ানোর অবধি যোগ্যতা আমার ছিল না। শুধুমাত্র জবা মার জন্য, জবা মা আমার জীবন বাঁচাতে গিয়ে নিজের ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে। সমাজের বিরুদ্ধে গিয়ে, পরিবারের বিরুদ্ধে গিয়ে সবাই জবা মাকে এক কোণা করে দিয়েছে, কিন্তু জবা মা শুধু আমার কথা ভেবেছে। এমনকি সার্থক দাদাও জবা মাকে ভুল বুঝেছিল, কিন্তু জবা মা আমি ছাড়া আর কাউকে নিয়ে ভাবেনি। আর সেই জবা মার মাথা আমি কি করে সবার সামনে নিচু হতে দিই বলো? তাই আজ ইতু সকলের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছে, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে। সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু। ইতু নিজের জবামার মাথা কিছুতেই সকলের সামনে নিচু হতে দেবে না। কথা দিল ইতু, কথা দিল।
একটু হাতের তালি।